এই দেখুন বন্ধুরা, আজকে আমি পেঁপে আলুর তরকারি করব। তো এর জন্য নিয়েছি আমি পেঁপে, আলু, টমেটো আর নিয়েছি ছোলার ডাল। আর ছোলার ডালটা আমি বেটে নেবো, আর মশলা পরে বেটে নেবো। মশলাটা আর এখন দেখালাম না। এই দেখুন বন্ধুরা, একটু পরে আসছি, রান্না করব। এবার তরকারিটা আমি কেটে নেবো। এই দেখুন বন্ধুরা, পেঁপেটা কেটে নিলাম, একটাও দানা নেই। পেঁপেটা আমি ছাড়িয়ে নেব। পেঁপেটা ছাড়ানো হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, দুটো পেঁপেই আমি ছাড়িয়ে নিয়েছি। এবার পেঁপেটা কুটে নেব এইভাবে। এবার পিস পিস করে কেটে নিচ্ছি। এই দেখুন দেখুন বন্ধুরা, আলুটা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি আলুটাও কেটে নেব। ডুমো ডুমো করে আলুটা কেটে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা, তরকারিটা আমার কাটা হয়ে গেছে, রেখে দিলাম। কড়াই দিয়ে দেবো সাদা তেল। তেলটা গরম হোক। নিয়েছি আমি ছোলার ডাল বাটা। এই দেখুন বন্ধুরা, ছোলার ডালটা বেটে নিয়েছি। এই ছোলার ডাল বাটার মধ্যে দিয়ে দেবো লবণ, একটু দিয়ে দেবো অল্প মিষ্টি, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা, সামান্য কাঁচা লঙ্কা বাটা। একটু ভালো করে মাখিয়ে নেব। আর নিয়েছি একটু হলুদ গুঁড়ো দিয়েছি। এবার দিয়ে দেবো একটু কালো জিরে। ভালো করে মিশিয়ে নেব। গরম হয়ে গেছে, এবার বড়াগুলো ভেজে নেব। একটু বড় বড় করে বড়া ভাজবো। এইভাবে বড়াগুলো ভেজে নিতে হবে।
ভাজা হোক। আর বড়াগুলো উল্টে দেবো, একটু লাল লাল করে ভাজা হবে। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার বড়াগুলো তুলে নেব। এই দেখুন বন্ধুরা, এইরকম বড়াগুলো ভাজা হয়েছে। এবার বাকি বড়াগুলো এই তেলে ভেজে নেব। চারটে হলো। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এই তেলে আলুগুলো ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, সব বড়া এরকম ভাজা হয়েছে। দিয়ে দিলাম আলু। আলুটা একটু লাল লাল করে ভাজা হবে। একটু লবণ দিয়ে দেবো, চাপা দিয়ে দেবো। আলুটা ভাজা হয়ে গেছে, এবার আলুটা তুলে নেব। এই দেখুন বন্ধুরা, আলুটা এরকম ভাজা হয়েছে। এই তেলে ফোড়ন দেবো। তো ফোড়নে নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। ফোড়নটা একটু ভাজা হোক। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার পেঁপে দিয়ে দেবো। দিয়ে দিলাম পেঁপে।
পেঁপেগুলো এই তেলে একটু কষে নেব। আমি নিয়েছি গুঁড়ো মশলা। তো গুঁড়ো মশলার মধ্যে নিয়েছি হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। এবার একটু জল দেব, মশলাটা আমি একটু গুলে নেব। এবার মশলা দিয়ে দেবো। তো মশলার মধ্যে নিয়েছি আদা বাটা, এক চামচ আদা বাটা, আর দেব এক চামচ কাঁচা লঙ্কা বাটা। এবার ভালো করে নেড়ে চেড়ে নেবো। মশলা একটু ভাজা হয়ে গেছে, এবার গোলা মশলাটা দিয়ে দেবো। দিয়ে দিলাম গোলা মশলা। এবার একটু জল দেবো, বাটিটা ধুয়ে দিলাম একটু। এবার দিয়ে দেবো টমেটো। টমেটো কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। একটা বড় টমেটো দিয়ে দিলাম। এবার একটু চাপা দিয়ে দেবো। দিয়ে দেবো এক চামচ লবণ। এবার দিয়ে দেবো ভেজে রাখা আলু। দিয়ে দিলাম আলু। এবার আলুর সাথে কষে নেবো। আর দিয়ে দেবো এখানে দু চামচ কাজু বাটা আছে, দিয়ে দেবো কাজু বাটা। একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো কাজু দিয়ে। কষা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। দিয়ে দিলাম জল, আর একটু জল দেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে তরকারিটা। এবার মিষ্টি দিয়ে দেবো একটু। এখানে আমি এক চামচ মিষ্টি দিয়ে দিলাম। এবার ডালের বড়াগুলো দিয়ে দেবো। এটা একদম মাখো মাখো তরকারি হবে।
একটু চাপা দিয়ে দেবো, আর একটু ফুটবে। বড়া দিয়ে বেশিক্ষণ ফোটাবো না, হয়ে গেছে। এবার দিয়ে দেবো গরম মশলা। দিয়ে দিলাম গরম মশলা। আর গরম মশলাটা আমি বেটে নিয়েছি, বেটে রাখা গরম মশলাটা দিয়ে দিলাম। তো বন্ধুরা, আপনারাও এরকম ছোলার ডালের বড়া দিয়ে পেঁপে আলুর তরকারি বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন খেতে হয়েছে। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। বন্ধু হয়ে পাশে থাকবেন। এবার নামিয়ে নেব।